বছর আগে তারা মারা গেছে। তাহলে আপনার কোরআন যে কথা আজকে 1400 বছর আগে জানতে পেরেছে, তারও 1000 বছর আগে গ্যালিলিও, আর্যভট্ট যে 9টা গ্রহ আছে এবং গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে নিজ কক্ষপথে প্রদক্ষিণ করে, এই কথাগুলো তারা বলে গেছে। যার কারণে গ্যালিলিওকে এই খ্রিস্টান যারা ছিল তাদের কিতাবের বিপরীত যাচ্ছে বলে তাকে মেরে দিয়েছিল। এই কথাগুলো জানতেন আপনি? তাহলে কি আপনার আল্লাহ যেটা 1400 বছর আগে বলেছে, তারও হাজার বছর আগে তারা বলে গেছে, তাহলে আপনার আল্লাহ কি এই গ্যালিলিও এবং আর্যভট্টের কাছে কি মানে ছাত্র হিসেবে শিক্ষা গ্রহণ করেছিলেন?
আপনার কি মত যে কোরআন কপি করেছে?
হুম?
আপনি কি বলতে চাচ্ছেন কোরআন কপি করেছে?
আপনি একটু বড় করে বলুন।
আমি কপির কথা বলিনি, আমি বলেছি শিক্ষক শিক্ষক হিসেবে তাদের কাছ থেকে কি মানে ছাত্র হিসেবে জ্ঞান অর্জন করেছে কিনা। আপনি বললেন না যে 1400 বছর আগে কোরআনে বলে গেছে, এগুলো তো আল্লাহর কথা, 1400 বছর আগে বলে গেছে, কিন্তু তার আগে তো মানুষ তার জ্ঞান বুদ্ধি দিয়ে সে কথাগুলো বলে গেছে। তাহলে কি আল্লাহ কি ছাত্র হিসেবে তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে?
জানলেই যে জানাতে হবে এমন কথা কই লেখা? আল্লাহ হয়তো জানতেন কিন্তু জানাননি, এটা আল্লাহর সিদ্ধান্ত।
উনি আচ্ছা একটু দাঁড়ান মহারাজা ভাই, আমি একটু ধরি।
এই তো, এই যে তাকিয়াবাজি শুরু করলেন এখন। হ্যাঁ ধরেন,
জানলেই যে জানাতে হবে এটা কোথায় আছে, এটা আগে বলেন।
মহারাজা ভাই, আমি একটু ধরি।
ধরেন ধরেন ধরেন।
উনি 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সায়েম সাহেব, আপনি কি 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছেন? সায়েম সাহেব,
হ্যাঁ, দেখা কি সাপেক্ষে।
1 লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
বলেন।
হ্যাঁ, কোরআন থেকে দেখাবেন সূর্যের সাপেক্ষে পৃথিবী,
সাপেক্ষে বলতে কি বুঝান?
মানে সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে না, পৃথিবী স্থির।
স্থির। আচ্ছা, আপনি কি পড়তে পারেন?
হ্যাঁ, কি বলছেন?
আপনি কি পড়তে পারেন কিনা, বাংলা পড়তে পারেন?
কেন পারবো না?
আচ্ছা, পড়াশোনা কোথায় করেছেন?
না, গ্রামের স্কুল, তারপর কলেজ।
স্কুল শেষ করেছেন?
হ্যাঁ, স্কুল কলেজ শেষ।
কলেজ শেষ, এখন কি করছেন?
এখন এডমিশনের প্রিপারেশন নিচ্ছি।
মানে বয়স হচ্ছে 18 বছর বা 19 বছর এমন?
হ্যাঁ, 18 প্লাস।
আচ্ছা, আপনি কি নিজেকে দাবি করছেন যে আপনি হচ্ছেন ইসলাম নিয়ে সর্বোচ্চ জ্ঞান রাখেন, এরকম কিছু কি দাবি করেন আপনি?
না।
হ্যাঁ, বড় করে বলেন, শুনছি না।
না না,
না না, তাহলে ইসলামের বিভিন্ন খুঁটিনাটি ইসলামের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলা আপনার থেকে আমরা জানবো নাকি যারা স্কলার রয়েছেন তাদের কাছ থেকে জানবো?
বলছি না।
হ্যালো ভাই, সোলাম ভাই, আমি কথা বলতে পারি?
স্কলারদের কাছ থেকে জানবেন।
আচ্ছা, কেউ কিছু বলবেন? বলেন।
হ্যালো, জি ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
কে বলছেন, নামটা একটু বলবেন?
হ্যালো ভাই, আমি
আচ্ছা, আপনাদের সাথে কালকে কথা বলবো, এখন তো ঘুমাতে হবে।
না না, আপনি ১ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়েছেন।
দাঁড়ান দাঁড়ান, এত রাত্রেবেলা আপনি এতগুলো প্রশ্ন খাড়া করে গেলেন, তো প্রশ্নের উত্তরগুলো একটুখানি দিয়ে যান, আধা ঘন্টা।
না না, এখন ঘুমাবেন কেন? আপনি আগে ১ লক্ষ টাকার চ্যালেঞ্জ, এটা কিন্তু ফেসবুক ইউটিউবে সবাই দেখছে। আপনি ১ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলেন না, আপনি এখন ঘুমাবেন কেন? আপনি চ্যালেঞ্জটা আপনি অ্যাকসেপ্ট করেন।
কোরআন থেকে প্রমাণ করতে অবশ্যই চ্যালেঞ্জ
আমি কোরআন আমাকে দেখাবার দরকার নেই তো, আমি কিছুই দেখাবো না।
কোরআন।
আমি আর আমার দেখাবার কিছুই নাই, আমি শুধু তুলে ধরবো। আমি কি দেখাবো কেন? আমি কি ইসলামের কেউ যে আমি দেখাবো? আমি আপনাকে বলছি যে আপনি তো নিজেকে সর্বোচ্চ জ্ঞানী দাবি করছেন না, ঠিক আছে? তাহলে ইসলাম নিয়ে আমরা যদি কিছু বুঝতে চাই বা জানতে চাই, যারা স্কলার রয়েছে আমরা তাদের শরণাপন্ন হব। তারা যেটা বলেন ওটা হচ্ছে ইসলামিক ব্যাখ্যা, ইসলামের ওটা হচ্ছে ব্যাখ্যা।
আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে?
ওকে,
সোলাম ভাই, সাইম ভাই একটু চুপ করেন, আমি একটু কথা বলি।
হ্যাঁ,
আমি আগে সাইম সাহেবের সাথে একটু কথা বলি। ওনার ১ লক্ষ টাকার চ্যালেঞ্জটা, উনি টাকাটা কিভাবে দিবেন? বিকাশে দিবেন নাকি থামেন পেপলে দিবেন নাকি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন, আর কয়দিন লাগবে সেটা কিন্তু উনি আজকে জানিয়ে যাবেন। উনি বলেছেন পৃথিবী যদি স্থির প্রমাণ করতে পারে তাহলে উনি আমাকে ১ লক্ষ টাকা দিবেন। ওনার কাছে ১ লক্ষ টাকা নাই, তবুও উনি দিবেন বলছে।
পৃথিবী সূর্যের সাপেক্ষে স্থির, এটা প্রমাণ করতে হবে।
পৃথিবী স্থির, হ্যাঁ স্থির বললাম তো, পৃথিবী স্থির, পৃথিবী নড়াচড়া করে না, এক জায়গায় খাম্বার মতো দাঁড়ায় আছে, এটা তো প্রমাণ করতেছি। আমার প্রমাণ না না না
না না না, সূর্যের সাপেক্ষে স্থির।
ভাই, সাপেক্ষে মানে কি? যেটা স্থির সেটা স্থির। আমার সাপেক্ষে আপনি স্থির, অন্যের সাপেক্ষে আপনি কি চলমান, এরকম কিছু নাকি?
আচ্ছা, আপনাকে একটা সাধারণ প্রশ্ন করি, বলেন তো পৃথিবী একই সাথে কয়ভাবে গতিশীল?
পৃথিবী গতিশীল না তো, পৃথিবী স্থির, পৃথিবী নড়াচড়া করে না এবং কোনোভাবে না।
পৃথিবী কয়ভাবে?
ধরেন আমি এক জায়গায় দাঁড়ায় আছি, আমি নড়াচড়া, একটা গাছ স্থির, ওটা যে কোনো সাপেক্ষে সে স্থির। গাছ গাছের জায়গায় দাঁড়ায় আছে, গাছ নড়াচড়া করে না।
আমার প্রশ্নটার আগের উত্তর দেন।
এবার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। আপনার তো আবার ঘুম, আবার আপনি তো আবার বাচ্চা ছেলে, ঘুম যাবেন, ছোট বাচ্চা, দুধ ঘুম যাওয়ার একটা হরলিক্স খায়েন, দুধ মিশে একটা হরলিক্স খায়েন। এখন দেখেন এই বিষয়টা নিয়ে আপনি যে বিষয়টা কথা বলেছেন সেটার বিষয়ে সৌদি আরবের শায়েখ মোহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন রহমতুল্লাহ সাহেবের কাছে প্রশ্ন করা হয়েছিল। উনি হচ্ছেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, উনি সর্বোচ্চ ওলামা পরিষদের নেতা শায়েখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন সাহেব। এবং এই বিষয়ে অনেকগুলো প্রশ্ন করেছে, আধুনিক বিজ্ঞান সম্পর্কে ওনাকে অনেক প্রশ্ন করেছে, উনি কোরআন হাদিসের আলোকে উত্তর দিয়েছেন, নিজের মতামত দেন নাই। আমি আপনাকে দেখাচ্ছি। এবং আমার সাধারণ অসাধারণ দরকার, আমি রেফারেন্স দিচ্ছি যে আমার তো সাধারণ অসাধারণ বলার দরকার, আমি রেফারেন্সটা শুনবেন তারপরে ভিন্ন কথা।
আমি একটা সাধারণ প্রশ্ন করেছিলাম আপনাকে, ওইটার উত্তর তো দিলেন না।
এটার মূল হচ্ছেন শায়েখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন সাহেব, অনুবাদ যিনি করেছেন উনি হচ্ছেন আবদুল্লাহ শাহেদ আল মাদানি, উনি লিসান্স মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে MA first class, আর বাকি যেগুলো সেগুলোর নামও সবাই মদিনা থেকে পড়াশোনা করেছেন, সবাই পড়েছেন। এবার দেখেন কি বলা হচ্ছে। ওনাকে প্রশ্ন করা হয়েছিল সূর্য, ওনাকে প্রশ্ন, আমি তো স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনি কি চোখে দেখেন না, পড়তে পারেন না?
দিচ্ছেন নাকি?
বেশ কয়েকবার দিয়েছি। সূর্য ঘুরে না পৃথিবী,
আমি গ্রুপে ঢুকছি না, দাঁড়ান।
সূর্য ঘুরে না পৃথিবী, ওনাকে প্রশ্ন করা হয়েছিল সূর্য কি পৃথিবীর চারদিকে ঘুরে? উত্তরে বলা হচ্ছে, সম্মানিত শায়ক উত্তরে বলেন যে শরীয়তের প্রকাশ্য দলিলগুলো প্রমাণ করে যে সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘুরে। এই ঘোরার কারণে পৃথিবীতে দিবারাত্রির আগমন ঘটে। আমাদের হাতে এই দলিলগুলোর চেয়ে বেশি শক্তিশালী এমন কোনো দলিল নাই যার মাধ্যমে আমরা সূর্য ঘোরার দলিলগুলোকে ব্যাখ্যা করতে পারি। সূর্য ঘোরার দলিলগুলো হলো সূরা বাকারা আয়াত নাম্বার 258, আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি পারলে পশ্চিম দিক থেকে উদিত করো। সূর্য পূর্ব দিক থেকে ওঠার মাধ্যমে প্রকাশ্য দলিল পাওয়া যায়, সূর্য পৃথিবীর উপরে পরিভ্রমণ করে। এরপরে সূরা আনাম আয়াত নাম্বার 78, অতঃপর যখন সূর্যকে চকচকে অবস্থায় উঠতে দেখলেন তখন বললেন, এটি আমার পালনকর্তা, এটি বৃহত্তর। অতঃপর যখন তা ডুবে গেল তখন বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যেসব বিষয়ে শরিক করো আমি ওসব থেকে মুক্ত। এখানে নির্ধারণ হয়ে গেল সূর্য অদৃশ্য হয়ে যায়। এই কথা বলা হয়নি যে সূর্য থেকে পৃথিবী ডুবে গেল। পৃথিবী যদি ঘুরত তাহলে অবশ্যই তা বলা হতো। এরপরে আল্লাহ তাআলা সূরা কাহাফ আয়াত 17-তে বলেন, তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয়, তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে বাম দিকে পাশ দিয়ে চলে যায়। পাশ কেটে ডান দিকে বা বাম দিকে চলে যাওয়া প্রমাণ করে নড়াচড়া সূর্য থেকে হয়ে থাকে। পৃথিবী যদি নড়াচড়া করতো তাহলে অবশ্যই বলতেন সূর্য থেকে গুহা পাশ কেটে যায়।
উদয় হওয়া এবং অস্ত যাওয়া সূর্যের দিকে সম্পৃক্ত করা হয়েছে। এ থেকেই বোঝা যায় পৃথিবী, সরি, এই থেকেই বোঝা যায় সূর্য ঘুরে পৃথিবী নয়। এটা আমার কথা না, ওরাও কোরআনে আয়াত দিয়েছে। এবং
ভাই, আমি কি দুটো কথা বলতে পারি? শোনেন, আমি শুনলাম আপনার কথা, এটা আমি দেখছি, পড়লাম, শাইখ উসাইমিন অনেকেও চিনি আমি। মানে বলতে পারি দুটো কথা?
আপনার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না। এখন ওটা পরের কথা, আগে সায়েম সাহেবের সাথে কথাটা শেষ করুন। 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ নিয়ে এসেছেন সায়েম সাহেব, এবার কি আপনি কি মানে বিপরীত কিছু বলবেন? আপনার কোন একটা বই নিয়ে আসবেন, এরকম কোন ইসলামিক কোনো বই নিয়ে আসবেন। আপনার 1 লক্ষ টাকা উনি বললেন আনিম ভাই যে 1 লক্ষ, উনি কলেজ পাশ করেছে মনে হয়, ভার্সিটি পরীক্ষা দিবে।
১ লক্ষ।
উনি বললেন যে পৃথিবী ঘুরে। এখন কোরআন এবং ইসলাম বলছে পৃথিবী স্থির, সেটা একেবারে উসাইমিন সাহেব বলে দিয়েছে। এখন উনি যদি এটার বিরুদ্ধে যদি এর চেয়ে, উনিও কিন্তু কোরআনের,
আপনার এই আয়াত থেকে আপনি কিছুই প্রমাণ করতে পারেননি।
আমার গ্রহণ করার দরকার নাই তো, এখানের মধ্যে যেটা বলা হচ্ছে আমি সেটা জাস্ট কোট করেছি,
আচ্ছা, আপনার টাকা দেখছিলেন? টাকা দেখাইছিল?
না টাকা দেখাই নাই। এখন 1 লক্ষ টাকা উনি চ্যালেঞ্জ করেছেন, তো আমি তো গ্রুপে আবার দিচ্ছি, আপনারা প্রত্যেক,
আবার টাকা ট্রান্সফার হবে কিভাবে?
আরে ভাই, সে টাকা দেবে কিভাবে? সে লেখাপড়া করতেছে বাপের আন্ডারে খায়, সে টাকা দেবে কিভাবে?
ও
ফকির আবার 1 লাখ টাকা চালান দেয়।
না না, খারাপ কথা, আমি তো ভাবছি সিরিয়াস।
না না, উনি যেখান থেকে টাকা দরকার হলে বাপকে বাপের পকেট থেকে চুরি করে দিবে, সেটা আমার, উনি চ্যালেঞ্জ তো সে করেছে, 18 বছর প্লাস সে চ্যালেঞ্জ করেছে, সে অ্যাডাল্ট।
হুম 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 হুম।
এখন কথা হচ্ছে উনি বলেছে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে করে সূর্য স্থির এবং সরি সূর্য ঘুরে পৃথিবী স্থির, এটা নাকি ভুল। এখন
মানে এখানে চ্যালেঞ্জটা থাকলেই হইতো, টাকার ব্যাপারটা বলা উচিত ছিল না। হুম।
না, এখন তো উনি বলেছেন, উনি যেহেতু অ্যাডাল্ট, উনি যেহেতু নিজে লিখে দিয়েছেন যে আমি 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ করছি পৃথিবী ঘুরে,
এখন হেরে গেল, এখন তো মনে করেন কেয়ামতের মাঠে এটা তো এখন যদি সে না দেয়, তাহলে কেয়ামতের মাঠে তার সব নেকিগুলো তো আপনারা দিতে হবে তার।
আচ্ছা, তো প্রমাণ করেন তারপর।
না দিতে হবে প্রমাণ তো কি বলে প্রমাণ করবে?
হ্যাঁ,
এখানে তো সবাই, আপনি কি পড়তে পারেন না? আপনার কি মানে
দূর ভাই, আপনারা কি কন এগুলো? কেয়ামতের মাঠে এগুলো তো সব সত্যি, এগুলো যেগুলো বলছে এগুলো তো সব যাই যে আল্লাহ এগুলো বলছে এগুলো তারই তো কথা বলতেছে ভাই। আবার ও
সূর্য পূর্ব দিক থেকে উঠবে, পশ্চিম দিক অস্ত যাবে, এগুলো তো মানুষের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে, মানুষের সাপেক্ষের একটা আয়াত, এটা তো বৈজ্ঞানিক ভাবে আপনি ভুল প্রমাণ করতে পারবেন না।
ভাই।
এখানের মধ্যে প্রশ্নটা নাকি কি করা হয়েছে, সূর্য কি পৃথিবীর চারদিকে ঘুরে? উনি এটার আলটিমেট জবাবটা কি দিয়েছেন? উনি বলেছেন, লাস্ট আপনি কি পড়তে পারেন না নাকি পড়তে চাচ্ছেন না? উনি বলেছে এটা থেকে বোঝা যায় সূর্য ঘুরে পৃথিবী নয়।
শুনেন ভাই, এদের ওসাইমিন ওনার শুনেন, ওসাইমিন,
ওনার কথা আপনি অন্ধভাবে বিশ্বাস করতে পারেন, আমি না। ওনার থেকে অনেক বড় বড় স্কলার আছে যারা এটার ব্যাখ্যা দিয়ে।
উনি ওনার সমস্যাটা কি?
শুনেন, ওসাইমিনের ফতোয়া
আপনি কি বলতে চাচ্ছেন যে উসাইমিন সাহেব ভুল ব্যাখ্যা দিয়েছে?
শোনেন, একজন ব্যক্তি সব ব্যাখ্যা সঠিক দিবে এটা এরকম না।
থামেন না, থামেন না, তাহলে আপনি ব্যাখ্যা দিচ্ছেন সেটা সঠিক, তার কি প্রমাণ আছে? আপনি কি তাহলে তা
আমি তো ব্যাখ্যা দিচ্ছি না, শুনেন, আপনি আমার শুনেন।
এখানে কিন্তু উনি সরাসরি বলেন নাই পৃথিবী স্থির।
ঠিক আছে, কি বলেন আমি পুরোটা দিচ্ছি তাহলে, দাঁড়ান না, কি সরাসরি বলে নাই, মানে মুসলিমরা মানে নিজেদের কোরআন হাদিস সামনে আছে সেটাও তারা মানে বিশ্বাস করতে পারতেছে না, মানে আমার কোনো কথা না। দেখি
হ্যাঁ, ওনারা কি বলে?
আপনি একজন স্কলারকে দেখাবেন, আমি আরো 10 জন স্কলারকে দেখাবো।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, ওনারা কি বলে?
আপনি যে লেভেলের স্কলারকে
তো ঠিক আছে, তো আপনি
ওনারা কি বলে?
দেখাবেন, আমি তার চেয়ে আরো বড় লেভেলের স্কলারকে দেখাবো।
তো
আপনি যেরকম স্কলারের কথা আপনি আমাকে শোনাবেন, আমি এর চাইতে বড় স্কলারের কথা আপনাকে শোনাবো।
ভাই ভাই ভাই, দেখানোর দরকার নেই, শুনেন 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 শুনেন, দেখাইতে হবে না, না না, দেখাইতে হবে না, পারবেন না, কোথায় দেখাই লাভ আছে?
এভাবে চলতে থাকবে, কিছুই প্রমাণ হবে না।
শুনুন,
দেখান আপনি আয়াতটা, যতক্ষণ আপনি দেখাতে পারছেন না ততক্ষণ তো আপনাকে এটা মানতে হবে।
আয়াতটা দেখান, রেফারেন্সটা দেখান, রেফারেন্সটা দেন।
আর এখান থেকে তো আপনি কিছু প্রমাণ করতে পারলেন না। এখান থেকে কোথায় কি প্রমাণ করলো যে পৃথিবী স্থির?
কি প্রমাণ হয় না বুঝলাম না।
ভাই বাংলা পড়তে পারেন?
সূর্যের সাপেক্ষে পৃথিবী স্থির, এটা তো প্রমাণ করতে পারলেন না।
সায়াম ভাইয়া, সায়াম ভাইয়া, বাংলা পড়তে পারেন?
সূর্যের সাপেক্ষে, সূর্যের সাপেক্ষে পৃথিবী স্থির বলতে বোঝায় যে পৃথিবী সূর্যের চারপাশে।
বাংলা পড়তে পারেন কি আপনি, সেটা জিজ্ঞেস করছি, বাংলা পড়তে পারেন?
আপনি বাংলা পড়তে পারেন?
হ্যাঁ আমি পারি। আমি বাংলাও পারি, ইংলিশও পারি, আবার হিন্দিও পারি, ঠিক আছে, আবার কানাডাও পারি, তামিলও পারি।
তাহলে আমিও পারি।
আপনি কোনটা পারেন বলেন?
আমি আরো বেশি পারি আপনার থেকে, 4-5টা বেশি।
যেমন বলেন কি কি পারেন বলেন, কটা ভাষা পারেন
আমি বললাম তো আপনার থেকে 4-5টা বেশি পারি।
বলেন, নাম বলেন, নাম বলতে কি অসুবিধা?
নাম বলার দরকার নাই, আপনি যতগুলা পারেন আমি এর চাইতে 4-5টা বেশি পারি।
क्या काम करते हो, क्या काम करते हो,
সায়েম ভাই, এসব কথা বলে টাইম নষ্ট করে লাভ নাই।
না না আমি
আপনি শুধু শুধু ফালতু কথা বলতেছেন।
काम करते हो,
সায়েম ভাই, আপনি শুধু ফালতু কথা বলতেছেন।
ঠিক আছে,
क्या काम करते हो बताओ, क्या
হ্যাঁ বলেন।
শুনেন না, থামেন না।
काम करते हो बताओ।
এখন
ಏನ್ ಕೆಲಸ ಮಾಡ್ತೀರಾ ಹೇಳಿ, ಏನ್ ಕೆಲಸ ಮಾಡ್ತೀರಾ ನೀವು ಹೇಳಿ ಈಗ।
হ্যাঁ বলেন।
লাস্টে এগুলো হচ্ছে যে না পারলে আমি আমার সামনে সরাসরি কোরআন থেকে হাদিস থেকে ওলামায়ে কেরাম দলিল দিছে, আমি পারতেছি না এটা খণ্ডন করার জন্য, আমি 7টা 8টা ভাষা পারি, আপনি 10টা না, আপনি দরকার হলে 20টা ভাষা পারেন, তাতে তো সত্য পরিবর্তন হয় না, সত্য পরিবর্তন হয় না। সরাসরি পুরো ইয়াতে ফতোয়ায় আরকান ইসলামে বলা হচ্ছে সূর্য ঘুরে না পৃথিবী। 16 নম্বর প্রশ্ন হচ্ছে সূর্য কি পৃথিবীর চারদিকে ঘুরে? একদম ক্লিয়ার করে উনি বলে দিচ্ছেন, ক্লিয়ার করে উনি কি বলতেছেন দেখেন। লাস্ট ওনার উত্তরটা হচ্ছে অসংখ্য হাদিসের মাধ্যমে জানা যায় উদয় হওয়া, অস্ত যাওয়া, ঢলে যাওয়া এই কাজগুলো সূর্যের সাথে সম্পৃক্ত, এগুলো সূর্য থেকে প্রকাশিত হওয়া খুব স্পষ্ট, পৃথিবী থেকে নয়।
শুনেন, এখানে তো একটা জিনিস পরিষ্কার যে পৃথিবীটাকে স্ট্যাটিক মানে স্থির, এবং এটা একটা ফুটবল খেলার মাঠ, সেই হিসাবে আল্লাহ বলছে যে মাগরিব এবং মাশরিক, না?
হুম, পূর্ব পশ্চিম বলছে না নাকি? যদি পৃথিবীটা গোল হইতো আর ঘুরতো তাহলে তো আর এই জিনিসটা বলতো না যে সূর্য উঠতো, তাই না?
হালিম ভাই তিনি নেই, তিনি নেই।
আমি তো আমি তো খালি জাস্ট মাগরিব আর মাশরেক বলছি, তাতেই চলে গেল।
আমি আরেকটা আয়াত বলি, আমি আরেকটা আয়াত বলি। শপথ সূর্যের ও তা কিরণের, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পশ্চাতে আসে। সূরা আশ-শামস আয়াত, হ্যাঁ,
লাশামসু লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহারি ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আয়াত 1 এবং 2। এখানে বলা হয়েছে চন্দ্র সূর্যের পরে আসে। এতে প্রমাণ পাওয়া যায় সূর্য এবং চন্দ্র চলাচল করে পৃথিবীর উপর ঘুরে। পৃথিবী যদি চন্দ্র বা সূর্যের চারদিকে ঘুরত তাহলে চন্দ্র সূর্যকে অনুসরণ করত না, বরং চন্দ্র একবার সূর্যকে, একবার সূর্য চন্দ্রকে অনুসরণ করত, কেননা সূর্য চন্দ্রের অনেক উপরে। এই আয়াত দিয়ে পৃথিবী স্থির থাকার ব্যাপারে দলিল গ্রহণ করার ভিতরে চিন্তাভাবনার বিষয় রয়েছে। এটা তো আমার কথা না। এখানে শুধু
আচ্ছা সোলাইমান ভাই, মেহেদী ভাই এবার কি বলছিলেন?
না না, আমি আরেকটা জিনিস, আমাকে 1 মিনিট সময় দেন।
মেহেদী ভাই আপনি এবার বলেন।
এটা হচ্ছে মূল হচ্ছে উসাইমিন সাহেব, অনুবাদ করেছে আবদুল্লাহ শাহেদ আল মাদানী এবং মুহাম্মদ আবদুল্লাহ আল কাফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরা প্রত্যেকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। সম্পাদক মণ্ডলী হচ্ছে আবদুল্লাহ হিল, মুহাম্মদ জাহিদুল ইসলাম, আব্দুল নূর বিন আব্দুল জব্বার, মুহাম্মদ আব্দুর রব আফখান। এরা প্রত্যেকেই মদিনা ইউনিভার্সিটি এবং মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের দায়ী, রিয়াদের এরা দায়ী, পশ্চিম দিরা ইসলামিক সেন্টার রিয়াদ। তো উনি যেটা বলেছেন, এরা ভুল করতে পারে, একজন ভুল করতে পারে। এই যে অনুবাদক, সম্পাদক মণ্ডলী সবাই মদিনা ইউনিভার্সিটির, এরা কি প্রত্যেক একসাথে ভুল করেছে? আর আপনি শুদ্ধ?
হ্যাঁ, তো ওদের চেয়ে <clears throat> উনি বলছে ওদের চেয়ে উপরের স্কলার আনবে, তারপর আবার আপনি একটা আনবেন তাদের চেয়ে উপরের, তারপর বলবে আবার সে আবার বলে আরেকটা তার উপরে আনবে। বাপরে বাপ, এরকম উপরে উপরে চলতে আছে না ইসলামে?
মানে মুসলিমরা একে অপরের বিরুদ্ধে দাঁড়ায় গেছে।
মানে কত উপর এগুলোর, এই যে উপর, এর চেয়ে ওর উপর, এর চেয়ে ওর উপর, উপর উপর মাপে কেমনে?
না না, আনিম ভাই, শায়েখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন হচ্ছে সৌদির গ্র্যান্ড মুফতি, সর্বোচ্চ ওলামা পরিষদের নেতা।
ওই এই তো, এটা মাপে কেমনে, এটা মাপে কেমনে?
তার উপরে
আমার কথা হচ্ছে যে এই যে এর উপরে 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 বলে না, ধরেন এই যে মাপবে কেমনে এগুলো ওরা?
পালাইছে পালাইছে।